শুধুমাত্র এক পিস মাছ দিয়ে কোনো রকম বাটাবাটি বা ব্লেন্ড করা ছাড়াই এত মজার একটা ভর্তা তৈরি করা যায়, না খেলে বুঝতেই পারবেন না। এই ভর্তাটা যেমন তৈরি করা সহজ, খেতে কিন্তু অনেক মজা। এই ভর্তাটা বাসার ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি সরিষার তেল। তার মধ্যে দিয়েছি এক পিস মাছ। এই এক পিস মাছ দিয়ে আজকে আমি এত মজার একটা ভর্তা তৈরি করব। তারপরে দিয়ে দিয়েছি এখানে আমি দুইটা আলুকে স্লাইস করে কেটে নিয়েছি। আলু আর মাছটাকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। তারপরে দিয়েছি আধা চা চামচ হলুদের গুঁড়ো। এখন আলু আর মাছটাকে লবণ হলুদের সাথে ভালো করে মিশিয়ে নেব, যাতে হলুদ আর লবণের সাথে মাছ আলুটা ভালো করে মিশে যায়। এখন আলুগুলাকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিতেছি। এই পর্যায়ে সব কিছু নাড়াচাড়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নেব তিন থেকে পাঁচ মিনিট। এই চার পাঁচ মিনিটের মধ্যে কিন্তু একটা সাইড কিছুটা হয়ে যাবে। ফিরে আসলাম চার পাঁচ মিনিট পর। এই যে আমার একটা সাইড কিছুটা হয়ে গেছে। এখন আবার আলু মাছ আমি সব কিছু আবার সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। আবার ঢাকনা দিয়ে আবার চার পাঁচ মিনিটের করে ভাজি করে নেব। এই যে দেখেন চার পাঁচ মিনিট পর কিন্তু আমার এ পাশ ও পাশ দুইটা পাশে কিন্তু খুব সুন্দরভাবে আলুগুলা হয়ে গেছে। এখন আমি আলুগুলাকে উঠিয়ে নেব। আমার মাছটা কিন্তু এখনও পুরোপুরি ভাজি হয় নাই, তা আর কিছুক্ষণ রাখতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা রসুনের কোয়া আর একটা পেঁয়াজকে কুচি করে দিয়েছি। দিয়ে দিয়েছি পাঁচ ছয়টা কাঁচামরিচ। দিয়ে এখন সব কিছু আমি ওই তেলের মধ্যে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে হালকা ভাজি করে নেব। এর মধ্যে কিন্তু আমার পেঁয়াজটা সুন্দর ভাজি করা হয়ে গেছে, কিন্তু রসুনগুলো এখনও ভাজি করা হয় নাই, এটাকে আরেকটু রাখতে হবে। এখন আমি পেঁয়াজগুলোকে উঠিয়ে নেব, পেঁয়াজ এবং কাঁচামরিচগুলোকে উঠিয়ে নেব। নিয়ে আরও কিছুক্ষণ আমি মাছটাকে আর রসুনগুলোকে আরেকটু ভাজি করে নেব। আর কিছুক্ষণ রেখে আমি মাছটা আর রসুনগুলো উঠিয়ে নেব। এই ভর্তাটাকে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলোকে যদি এভাবে ভাজি করে ভর্তাটা করা হয়, এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এ পর্যায়ে আমি দুটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি। শুকনো মরিচ দুটাকে লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এ পর্যায়ে আমি আগে থেকে ভাজা আলুগুলোকে দিয়ে দিয়েছি। এখন আলুগুলাকে আর শুকনো মরিচগুলোর সাথে সুন্দরভাবে মেখে নেব। এই আলুগুলোকে এভাবে ভাজার কারণে কিন্তু এই ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন দিয়ে দেব এই যে আগে থেকে ভাজা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলা। এখন সব কিছু দিয়ে একদম ভালোভাবে মেখে নেব।
এ পর্যায়ে এগুলা মাখা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব এই যে আগে থেকে মাছটাকে মুচমুচে করে ভেজে রেখেছিলাম, ওই মাছটাকে কাটা বেছে এখন আমি এটাও অ্যাড করে দেব। এখন মাছ সহকারে সব কিছু একদম ভালো করে মেখে নেব। এ ভর্তাটা এভাবে হাতে মেখে তৈরি করলে খেতে কিন্তু দারুণ মজা হয়, আর গরম গরম ভাতের সাথে তো কোনো তুলনাই হয় না। যারা এভাবে এখনো হাতে মেখে ভর্তা করে খান নাই তারা একবার হলে ট্রাই করবেন, আশা করছি নিরাশ হবেন না, দারুণ মজা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।